হ্যালো এভরিওয়ান, Tromso তে আমরা কোথায় ছিলাম আজকে সেই জায়গাটাই দেখাবো। Tromso তে এটি ছিল আমাদের Airbnb। Tromso তে হোটেলের সংখ্যা কিন্তু বেশ কম এবং হোটেলের প্রাইস অনেকটাই বেশি। সিজন অনুযায়ী এই প্রাইসটা ডিপেন্ড করে। আমাদের এয়ারবিএনবিটা মেন শহর থেকে পনেরো মিনিট ওয়াকিং ডিস্টেন্সে ছিল। দেখতেই পাচ্ছেন এখানে প্রয়োজনীয় সব জিনিসই ছিল। Tromso ট্রিপের শেষ দিনে আমরা গেছিলাম whale watching ট্যুরে।
Little no
ওয়েলদের কিন্তু কোনো নির্দিষ্ট জায়গা এখানে নেই, কোনো কোনো সময় কোনো কোনো জায়গায় এরা দেখা দেয়। এই ট্যুরে আমাদের আর্কটিক ওশান দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল একদম নর্থ পোলের কাছাকাছি। তখন সকাল সাড়ে আটটা মতো বাজে, ভালোভাবে আলো ফোটেনি। এখানে ডিসেম্বর জানুয়ারি মাসে পোলার নাইট হয়, তখন সূর্য একদমই ওঠে না, কিছুক্ষণের জন্য একটু আলো দেখা যায়। সকাল দশটা থেকে দুটোর মধ্যে হালকা আলো আকাশে দেখা যায়, বাকি সময় থাকে অন্ধকার। দূরে যে পাহাড়গুলোকে দেখতে পাচ্ছেন ওদের ফিয়র্ডস বলে। আমাদের ট্রিপটা সকাল আটটার থেকে বিকেল পাঁচটা অবধি ছিল। যদিও ওয়েল দেখার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, ওয়েল দেখাটা সম্পূর্ণভাবে ওয়েদারের উপর ডিপেন্ড করে।
আমরা ওয়েল দেখার জন্য অনেকটা সামনের দিকে এগিয়ে গেছিলাম, একদম আর্কটিক সার্কেলের দিকে। হঠাৎই আমাদের ক্যাপ্টেন অ্যানাউন্স করলো ওয়েদার প্রচণ্ড খারাপ থাকার কারণে আমাদের বোটটা ঘোরাতে হবে। অ্যাকচুয়ালি সামনে অনেক বড় ঝড় অপেক্ষা করছিল আমাদের জন্য। হঠাৎই ওয়েদারটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছিল, প্রচণ্ডভাবে বরফ পড়তে শুরু করেছিল এবং বোটটা প্রচণ্ড দুলছিল। ওয়েদার ক্রমশ খারাপ হচ্ছিল। এই সময় খুব ভয় লাগছিল, মনে হচ্ছিল কি জানি বেঁচে ফিরতে পারবো তো এই যাত্রায়। দুর্ভাগ্যবশত সেদিন আমরা ওয়েল দেখতে পাইনি, কিন্তু যেরকম পরিস্থিতির মধ্যে পড়েছিলাম সেখান থেকে সেফভাবে ফিরে আসতে পেরেই ভালো লাগছিল। আমাদের এই জাহাজটায় দুটো ফ্লোর ছিল, দুটো ফ্লোরই কমপ্লিটলি হিটেড। ভেতরে বসতেও খুব ভালো লাগছিল, ভেতরে জানলা দিয়ে খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এই ট্রিপে যখন যাবেন তখন কিন্তু সি সিকনেস হওয়ার চান্স অনেকটাই বেশি, সেই জন্য সামনে মেডিসিন অবশ্যই রাখবেন। বোট তখন Tromso র কাছাকাছি, কি সুন্দর লাগছিল শহরটাকে।
আপনারা যদি নর্দার্ন লাইটস দেখার জন্য Tromso যেতে চান তাহলে সেপ্টেম্বর থেকে মার্চের মধ্যেই যাবেন। ডিসেম্বর জানুয়ারি মাসে পোলার নাইটস থাকার কারণে অন্ধকার অনেক বেশিক্ষণ থাকে, তাই জন্য নর্দার্ন লাইটস দেখার চান্সেস অনেকটাই বেড়ে যায়। Whale watching থেকে ফিরে আমরা শহরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। ওই যে দোকানগুলো ঝলমল করছে, চলুন ভেতরে গিয়ে দেখি। এই যে দোকানটায় আমরা ঢুকেছিলাম, এখানে নরওয়ের আদি বাসিন্দা সামিদের কিছু জিনিস পাওয়া যায়। নরওয়েতে রেনডিয়ারের স্কিন দিয়ে অনেক জিনিস বানানো হয়। এখানে রেনডিয়ারের স্কিন দিয়ে তৈরি ফ্লোর ম্যাট ঝোলানো ছিল।
Tromso তে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট আছে, কিন্তু সেখানে খাবারের প্রাইস অনেকটাই বেশি। সেই জন্য গ্রসারি থেকে কিনে আমরা আমাদের এয়ারবিএনবিতেই কিছু বানিয়ে নিতাম। এটা ছিল ট্রমসোর খুব ফেমাস স্মলেস্ট বার। এখানে রেনডিয়ার মিট আর মিউল্ড ওয়াইন পাওয়া যায়। এরপরে এলো ট্রমসোকে বিদায় জানিয়ে বাড়ি ফেরার পালা। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। Tromso সিরিজটা এখানেই শেষ হলো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।